42 টাকা স্কোয়ার ফিট।
দর্শক, এটা খুবই সুন্দর এবং কি নতুন ডিজাইনের আসলে বিশেষ করে ফ্লোর টাইলস এটা। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা টাইলসে ঈদকে উপলক্ষে আজকে বিশেষ।
প্রথমে শুরু করবো ভাই ডাবল লেয়ার চারু দিয়ে একটা হাই গ্লোজি,
এটা হচ্ছে ডাবল লেয়ারের চারুর হাই গ্লোজি টাইলস, আপনি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং চিকচিকে একটি ভাব।
ফুলের চারু লেখাই আছে,
আর এখানে লেখা আছে চারু, আপনারা দেখতে পাচ্ছেন Strong body.
স্টোন বডি।
এটার কত করে বিক্রি করতেছেন ডাবল লেয়ার এটা?
এটা 82 টাকা স্কোয়ার ফিট। এটাকে সাবুদানা বলে,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সাবুদানা, এটা ডাবল লেয়ারের একটি টাইলস, আর বিক্রি হচ্ছে কত করে?
82 টাকা স্কোয়ার ফিট।
82 টাকা স্কোয়ার ফিট। আপনারা অবশ্যই ভিডিও দেখে আসবেন।
সাবুদানার ভিতরে আরেকটা কালার আছে হলুদ, এটাও ডাবল লেয়ার,
বিশেষ করে সাবুদানার মধ্যে আরেকটা কালার রয়েছে, আপনারা দেখতে পারবেন দর্শক, দুটি তফাৎ, একটা হচ্ছে বিশেষ করে হোয়াইট এবং আরেকটা হচ্ছে অফ হোয়াইট। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালারের মধ্যে তফাৎ, কিন্তু টাইলস একই টাইলস রয়েছে। এটা ডাবল লেয়ারের সাবুদানা। আর দোনোটার দাম কি একই?
একই 82 টাকা স্কোয়ার ফিট।
একই দাম। আচ্ছা, তারপরে
পাশাপাশি আরেকটা দেখাবো সিঙ্গেল লেয়ার, এটাও চারু স্টোন বডি,
আচ্ছা আচ্ছা
এইটা 72 টাকা স্কোয়ার ফিট, high glossy mirror polish.
72 টাকা square feet. দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরর পলিশ, আপনি একবারে আয়নার মতো চিকচিক করতেছে। আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এটাও ডাবল লেয়ারের একটি ফ্লোর টাইলস, ও সরি, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ারের একটি floor tiles, strong body, Charu কোম্পানির।
এটা সিঙ্গেল লেয়ার stone body full Charu company, অর্থাৎ গ্রেট অল,
বিশেষ করে এটার দাম আজকে কত করে?
72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিট। আপনি দেখতে পাচ্ছেন দর্শক,
আরেকটা আছে এই যে যারা একটু চকচকা পছন্দ করে তাদের জন্য এটা স্যাম্পল, আর এই যে 68 টাকা স্কোয়ার ফিট।
68 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, কোনো মাল ফুল ফ্রেশ হবে, বাট এই যে স্যাম্পল থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটাও চারু কোম্পানি, এটা ব্যাপক চাহিদা কাস্টমারের।
হ্যাঁ দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, খুবই একটি জনপ্রিয় টাইলস এটা, বিশেষ করে সকল শ্রেণীর মানুষেরই খুবই পছন্দের একটি টাইলস আপনারা দেখতে পাচ্ছেন। এটাও চারু কোম্পানির।
এটাও চারু কোম্পানি, 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কি সিঙ্গেল লেয়ার?
এটা সিঙ্গেল লেয়ার,
এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন,
সুন্দর একটা প্যাটার্ন আছে স্বর্ণদানা, এই যে
হ্যাঁ খুবই জোস একটি প্যাটার্ন আপনি দেখতে পাচ্ছেন। এই প্যাকেটগুলো খুবই সুন্দর।
এটাও মিরর পলিশ,
এটার দাম কত করে?
এটা 72 টাকা স্কোয়ার ফিট।
দর্শক এটার দাম হচ্ছে 72 টাকা। আপনারা অবশ্যই ভিডিও দেখে আসলে একটু কম রাখা যাবে, আপনারা আসবেন।
এটাও সিঙ্গেল লেয়ার, এটাও চারু কোম্পানি, এটাও 72 টাকা স্কোয়ার ফিট। হালকা পিঙ্কিশ টাইপের ভিতরে হালকা মাকড়সা ফাইবার।
আচ্ছা আচ্ছা, তারপরে কি রয়েছে?
পাশাপাশি তারপরে দেখাবো আরেকটা ডাবল লেয়ার,
দর্শক আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
এটাও সাবুদানা প্লাস অ্যামাজন এটাকে বলে।
আচ্ছা, এটা হচ্ছে সাগুদানা প্লাস অ্যামাজন।
এই যে একটা লেয়ার আছে ভাই,
হ্যাঁ, এটার ভিতরে ডাবল লেয়ার দেখতে পাচ্ছি আমরা।
এটা ভাই 82 টাকা স্কোয়ার ফিট, ফুল পাথর বাড়ির চারু কোম্পানি
আচ্ছা, এটাও চারু কোম্পানির 82 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট।
আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই আপনারা এই দামে নিতে হবে।
আরেকটা সিঙ্গেল লেয়ারের ভিতরে যে হালকা নীলাভ ভাব, সুন্দর একটা টাইলস।
হ্যাঁ হ্যাঁ, নীলভ ভাব আমরা দেখতে পাচ্ছি।
এটা লাগালে প্রত্যেকটা যখন ফুল ডিসপ্লে করা হবে এই প্যাটার্ন গুলো একটার সাথে একটা মিলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিট এটাও।
নিচে একটা অ্যামাজন, হলুদ অ্যামাজন বলে, এটা 82 টাকা স্কোয়ার ফিট, এটা ডাবল লেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা 82 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে আরেকটা দেখাবো, এই যে অ্যামাজন প্লাস সাবুদানা, এটা হোয়াইট।
আচ্ছা
একটু আগে আপনাদেরকে দেখানো হয়েছে হলুদ অ্যামাজন প্লাস সাবুদানা, এটা হোয়াইটের ভিতরে, এটাও ডাবল লেয়ার, এটাও 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।